বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তা বুঝতেই তো পারছেন সব পরিবারে বেরিয়ে পড়েছি। আর এখানে একটু ঘুরে দেখাই, এই যে আমাদের মাটির রাস্তা, যেহেতু আমাদের গ্রামে বাড়ি। তা আজকের ভিডিওটা পুরো সম্পূর্ণ হতে চলেছে। আমাদের আরেকটি ড্যান্সের চ্যানেল আছে, ঠিক আছে, যেটা চ্যানেলটার নাম বলে দিই RPS dance, ঠিক আছে, RPS dance.
RPS dance
তা আমার ছেলে সেখানে ড্যান্স করে, আমারও একটু শখ ছিল, তো সেইটাই আপনাদের সামনে তুলে ধরি। তা সেই জায়গা থেকে বন্ধুরা আপনাদেরকে একটাই বার্তা দিতে চাই, সবাই আমাকে একটু হেল্প করবেন যাতে আমি একটু মানে এগিয়ে যেতে পারি আমার ছেলেটা, ঠিক আছে।
সাপোর্ট করবেন।
তা সেই জায়গা থেকে বন্ধুরা আপনাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করার কারণ একটাই উদ্দেশ্য, আপনারা প্লিজ ওই চ্যানেলটায় যান, ওখানে গিয়ে আপনারা সার্চ করুন RPS dance, ওখানে গেলেই আমাদের কিন্তু ড্যান্সের চ্যানেলটা দেখতে পাবে, ঠিক আছে। আশা করি ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, ঠিক আছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু আমাদের কাছে মানে বলার আমার নেই, আপনারা যেহেতু পরিবারের মতো হয়ে গেছেন, সেই জায়গা থেকে আমরা যেটুকুনি করি সেইটা জিনিসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। তা আমরা তিনজনে বেরিয়ে পড়েছি এখন এই শুটিংয়ের উদ্দেশ্যে। তা চলুন কথা না বাড়িয়ে এবার সামন দিকটা আপনাদেরকে দেখাই। তা দেখুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পুরো মাটির রাস্তা, আর আমাদের বাড়ি থেকে একদম কাছাকাছি মাঠ। আর মাঠে দেখুন একদম ফাঁকা পরিবেশ, ঠিক আছে। এখানে সব লোকজন হাওয়া খাচ্ছে বসে। আর এখানে দেখুন সেই যে মাঠে ধান চাষ হয়েছিল সেগুলো কাটাকুটি হয়ে গেছে, মানে ঝাড়াঝুড়ি সব চলে হয়ে গেছে নিয়ে গিয়ে ধান ঝাড়া। তা এখন আর মাঠে ধান নেই। তা চলুন বন্ধুরা সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আর অ্যাকচুয়ালি ওই আমাদের ওখানে এই মাটির রাস্তা শেষ হওয়ার পরে একটা পিচ রাস্তা আছে, ওখানে আর কি আমাদের নাচের শুটিংটা হবে। তা সেটা কীভাবে হয় আপনাদেরকে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমার ছেলে কোথাও কিন্তু নাচ ফাচ শেখে না, ঠিক আছে, আমার ছেলে কোথাও নাচ শেখে না, জাস্ট মানে আমি ওকে যেটুকুনি পারি বাড়িতে সেটুকুনি চর্চার মধ্যে রাখি। এছাড়া যে আমিও কোনোদিন ছোটোবেলায় নাচ ফাচ শিখিনি, কিন্তু আমার একটা ছোটোবেলার শখ ছিল। তা আমি বিশাল বড় হৃতিক রোশনের ফ্যান ছিলাম। তা সেই জায়গা থেকে আমার ছেলেকেও ঋত্বিক নাম দিয়েছি। যা আমার স্বপ্নটা সম্পূর্ণ হতে পারেনি সেই জায়গাটায় আমরা তখন মানে হেভি অবস্থা বাড়ির ছেলেও ছিলাম না, অনেক কষ্ট করে এই জায়গাটায় আসতে হয়েছে। তা সেই জায়গাটায় বন্ধুরা এখন চাই আমার ছেলেটা আমার শখটা যদি একটু পূরণ করে। তা কত বড় আমি হৃতিক রোশনের ফ্যান বুঝতেই পারছেন, আমার ছেলের নাম ঋত্বিক দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আমাকে সবাই পাড়ায় ঋত্বিকের বাবা বলেই ডাকে, তা সেই জন্যে আমার খুব ভালো লাগে, মনটা ভরে যায়। তা চলুন বন্ধুরা কথা না বেরিয়ে সামনেই চলে এসছে সেই পোলটা, যেখানে পোলে সব বসে থাকে বিকালবেলা। দেখুন লোক বসে আছে, বসে হাওয়া খাচ্ছে, এটাকে আমাদের বলে হয় বড় পোল। তা চলুন এই পোলটা পার হয়ে গিয়ে ওখানে পিচ রাস্তা আছে, ওখানে শুটিংটা হবে, দেখা হচ্ছে। আর এই বড় পোল থেকে নেমে পড়লাম, আর ঋত্বিক আর তোমার দিদিভাই আসছে। আর সামনে দেখুন এখানে দুটো কুকুর, গরমে তো জিভ বার হয়ে পড়েছে, মানে প্রচণ্ড গরম পড়েছে তো। আর এই মাঠে দেখুন মুখ কড়াই হয়েছে, এখন কড়াইয়ের সিজন যেহেতু, তাই কড়াই তুলছে, কতটা রোদ্দুরে কড়াই তুলছে বুঝতে পারছেন, কষ্টের ব্যাপার।
দেখুন মাঠে কড়াই হয়েছে, প্রচুর কড়াই ভরে গেছে, এদিকেও মাঠে কড়াই তুলছে। তা সত্যি কথা বলতে গেলে আমাদের পুরো টোটাল গ্রামেই বাড়ি, মানে আমাদের গ্রামের পিছন দিকটাই বাড়ি আর কি। এখান থেকে বেশিক্ষণ বাড়ি থেকে লাগে না, একটু সামান্য হেঁটে আসলেই এই আমাদের পরিবেশটা, সুন্দর গ্রামের পরিবেশটা আমরা সঙ্গে তুলে ধরতে পারি। তা আমরা এখন চলেছি মাটির রাস্তা ধরে, আর একটুখানি বাকি। এই যে দেখতে পাচ্ছেন দুটো দুটো বড় বড় খেজুর গাছ, ওই খেজুর গাছ কটা পার হয়ে গেলেই সেই পিচ রাস্তাটা চলে আসবে, এখানেই শুটিংটা হবে। তা কীভাবে আমাদের ভিডিও শ্যুট হয় সেটা আপনাকে একটু আজ শেয়ার করব, আপনারা ভিডিও দেখতে আশা করি ভালো লাগবে। বন্ধুরা অবশেষে চলে এলাম, মাটির রাস্তা শেষ আর এই পিচ রাস্তা শুরু। এখানে অ্যাকচুয়ালি মানে গাড়ি ঘোড়া বেশি চলাচল করে না এখন, ঠিক আছে। এখানে জাস্ট বাইক ফাইক টোটো ফোটো চলে, কোনো বড় গাড়ি চলে না, এটা বাইপাস রোড একটা। তা বন্ধুরা এইখানে শুটিংটা হবে আমাদের। আর এই তোমার দিদিভাই আসছে, আর আমার ছেলে তো এসেই গেছে, শুধু সময়ের অপেক্ষা। তা আমরা প্রথমত তো যেটা নিয়ে আমাদের মানে এখানে মিউজিক সিস্টেমটা যেটা নিয়ে আমরা করি সেটা হচ্ছে আমাদের সামনে প্রথম শেয়ার করি। প্রথম যেটা হচ্ছে আমাদের কাছে আছে ইয়ারবাড। এই ইয়ারবাডটা আমার ছেলে ইউজ করে, এটা হচ্ছে এখন আমার ছেলে কানে দেবে। দেখুন বন্ধুরা এইভাবে কানে দেবে, দিলে যেহেতু আমাদের এই মানে একটাই ফোন থেকে দুটো ভিডিও করা হয়, তা সেই জায়গা থেকে আমরা হচ্ছে এই শুরু করবো এইবারে। তা সেই জায়গা থেকে বন্ধুরা ড্যান্সে ওকে প্র্যাকটিস করে দিয়েছি বাড়িতে, আর এখানে শুধু শ্যুটটা হবে। সাইকেল আসছে, মোটামুটি সব রেডি। আর তোমার দিদিভাই তো জল নিয়ে চলে এসছে, তাই তো?
জল নিয়ে এসছি, গরম প্রচুর,
ফ্রিজে গরম প্রচুর, ঠান্ডা জল নিয়ে এসেছি। তা সেই জায়গা থেকে বন্ধুরা, তা চলুন আপনাদেরকে পুরো পরিবেশটা তুলে দেখালাম। দেখুন ভালো করে, এই জায়গাটা আমাদের শ্যুটটা হবে এই রাস্তার ধারেই। এখানে কি সুন্দর দেখুন, দু সাইডে দুটো গাছ, হ্যাঁ, আর একদম সবুজে সবুজ, দেখুন ঘাসগুলো কি সুন্দর লাগছে দেখুন।
একদম নির্জন এলাকা, বেশ সুন্দর।
তা বন্ধুরা ভিডিওটা বড় করছি না, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা বলতে চাই, প্লিজ আপনারা আমাদের ওই চ্যানেলটাকে RPS dance, RPS dance, ওই চ্যানেলটাকে ফলো করুন, আশা করি ভালো লাগবেই। আমি দিদিভাই বলছে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে, আপনারা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে।
সাবস্ক্রাইব করে দেবেন।
যেহেতু আমি ভিডিও বানাই, আমাদের ভালো লেগেছে বলেই আপনারা আমাকে সাপোর্ট করছেন, সেই জায়গা থেকে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আমার ছেলেটা একটু এগিয়ে যেতে পারে। তো চলুন বন্ধুরা, পায়রার ভিডিও তো অনেকদিন আমাদেরকে দিয়েছি, তাই এবার একটু ড্যান্সের ভিডিও আমাদের দেখো, আশা করি ভালো লাগবে। তা চলুন, হ্যাঁ হ্যাঁ, তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করছি।
এবার শুরু হবে
আবার নতুন ভিডিও দেখা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কিছু নিয়ে।
ভিডিও, দেখা হবে অবশ্যই।
টাটা বন্ধুরা।